মিষ্টি খেতে ইচ্ছে করছে? দাঁড়ান দাঁড়ান, দোকানে ছুটবেন না। হেলদি আর সুন্দর মিষ্টি বাড়িতেই বানানো হবে, তাও আবার নামমাত্র উপকরণ দিয়ে, যা আপনার রান্নাঘরেই রয়েছে। বানানোর কোনো ঝামেলা নেই, খুব সহজেই তৈরি হয়ে যায় সুন্দর এই মিষ্টিটি। তাহলে আর কথা না বাড়িয়ে পুরো রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই।
এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন।
ছোলার ডালটা আগে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। মিনিমাম 1 ঘন্টা ভিজতে হবে। এখন এটা সেদ্ধ করে নেব। তো আমি প্রেশার কুকারে ডালটা দিয়েছি। এবার অল্প পরিমাণ দুধ এর সঙ্গে অ্যাড করব। ডালগুলো ডুবে থাকবে সেই পরিমাণ দুধ ঢালতে হবে। এখন আর কিছু অ্যাড করছি না, ঢাকনাটা দিয়ে 3টে সিটি হতে দেবো। আর আঁচটা কিন্তু একদম স্লো থাকবে, সময় নিয়ে করলে তবেই তো জিনিসটা ভালো হবে। এই দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে তো পিষে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেল। এখন একটা কড়াই নিলাম, এখন ঘি নিচ্ছি, একটু বেশি পরিমাণেই দিলাম। তো যাই হোক, এখন ডালের পেস্টটা দিয়ে অনবরত নাড়তে থাকবো। এই কাজটা করতে হবে স্লো আছে। রেসিপি সহজ, বাট সময়টা একটু বেশি লাগে। তো দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে এটা অনেকটা ঝুরঝুরে হয়ে এসছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে চিনি অ্যাড করব। হ্যাঁ, শুধুই চিনি, জল টল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এমনিতেই এটা দুধ দিয়ে সেদ্ধ করেছি, তাই আর দুধ দেওয়ারও কোনো দরকার নেই। তো যাই হোক, এটা আমি আবার স্লো আঁচে নাড়তে থাকবো। চিনিটা গললে তখন অটোমেটিক আবার পাতলা হয়ে যাবে।
দেখছেন, এই দেখেন, এই দেখেন, চিনিটা গলছে। তো নাড়তে থাকুন, নাড়তে থাকুন। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন কি অবস্থা, একেবারে পাতলা হয়ে গেছে। আমার চ্যানেলে আরও অনেক মিষ্টির রেসিপি আছে, প্লিজ সেগুলো দেখে নেবেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো এলাচ গুঁড়ো, হাফ চামচ মতো দারচিনি গুঁড়ো। আপনার যদি এলাচ আর দারচিনি গুঁড়ো করা না থাকে তাহলে এক কাজ করতে পারেন, যখন সেদ্ধ করতে দেবেন তখনই গোটা এলাচ গোটা দারচিনি দিয়ে দেবেন, অথবা ঘিটা যখন গরম করতে দিচ্ছেন তখন দিয়ে দিতে পারেন। এখন একটা নারকেল নিয়েছি, এটা গ্রেট করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। ধৈর্য ধরে স্লো আছে, এটা কন্টিনিউ নাড়তে হবে। ঠিক যেমন রুটি পরোটার ডো হয় সেরকম একটা ডো তৈরি করে নিতে হবে। কিছু বাদাম আর কাজু বাদাম নিয়েছি, এখন এগুলো একটু পিষে নিচ্ছি। এখন বাদামের গুঁড়োটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সবটা দিলাম না, একটু রেখে দিলাম, কেন সেটা পরে বলছি। এটা হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। একটু নারকেল গুঁড়ো নিলাম, আর ওই যে বললাম না বাদামের গুঁড়ো রাখছি, ওটা নিলাম। দুটোকে ভালো করে মিক্স করে নিলাম। ডো এখন অল্প ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাবে সেরকম ঠান্ডা করতে হবে। অল্প অল্প করে হাতে নিয়ে লাড্ডু পাকিয়ে নিলাম। এবার সেটা এই মিশ্রণটার মধ্যে কোট করে নিলাম। সবগুলো এভাবে বানিয়ে নিলাম। টানটানা, it's ready. উপর থেকে বাদাম গুঁড়ো, নারকেল গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আমি আবার কয়েকটা ফুড কালার মিশিয়েও করলাম। ভালো লাগছে না দেখতে? তো দেখছেন কত সুন্দর লাড্ডু বানানো হয়েছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। টাটা, ভালো থাকবেন।